আবহাওয়া অধিদপ্তর থেকে 3 নম্বর সতর্কতা সংকেত জানানোতে বলা হয়েছে। সতর্কতা সংকেতের 3 নম্বর সংকেতের প্রভাবে ঝড়ো হাওয়া সহ ব্যাপক বৃষ্টিপাত হতে পারে।
আমাদের দ্বিতীয় সিদ্ধান্তটি ছিল বাটালি হিল ও মতিঝর্ণা পাহাড়ে অবৈধভাবে বসবাস।
প্রায় ১০ মাস পর চট্টগ্রাম পাহাড় ব্যবস্থাপনা কমিটির ২৮তম সভা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এমন এক সময়ে এই সভা অনুষ্ঠিত হল যখন আগামী ৩ দিন আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে ভারী বর্ষণের পাশাপাশি এই অঞ্চলে হতে পারে ভূমিধস। দুর্যোগে প্রাণহানির সঙ্গে ক্ষয়ক্ষতি এড়াতে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন বিভাগীয় কমিশনার। উপস্থিত ছিলেন জেলা প্রশাসক, বিদ্যুৎ, ওয়াসা, গ্যাস ও পরিবেশ সহ বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার কর্মকর্তারা। ঝুঁকিপূর্ণ পাহাড়ে অবৈধভাবে বসবাসকারীদের সরিয়ে নিতে ব্যবস্থা নেওয়ার পাশাপাশি সেখানকার পানি, বিদ্যুৎ ও গ্যাস লাইনের সংযোগ বিচ্ছিন্ন করে আগামী ১৫ দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে নির্দেশ দেওয়া হয় সংশ্লিষ্ট সংস্থাগুলোকে।
বিদ্যুৎ, পানি এবং গ্যাস এই সার্ভিসগুলো যদি তাদেরকে দেওয়া হয়, সেই তালিকা করে তাদেরকে বিচ্ছিন্ন করবে এবং এটার আপডেট আমাদেরকে আগামী 15 দিনের মধ্যে এই কমিটি বরাবর তারা এই আপডেটটা উপস্থাপন করবে।
ভারী বর্ষণের কারণে যে কোনো মুহূর্তে পাহাড় ধস হতে পারে।
ইতিমধ্যে চট্টগ্রাম নগরীতে সরকারি বেসরকারি সংস্থা ও ব্যক্তি মালিকানাধীন পাহাড়গুলোতে অবৈধ বসতিদের সরে যেতে মাইকিং করা সহ পাহাড় কাটা রোধে অভিযান অব্যাহত আছে বলে জানান জেলা প্রশাসক।
আবহাওয়া অধিদপ্তর থেকে 3 নম্বর সতর্ক সংকেত।
খাস খতিয়ানভুক্ত, সেগুলো থেকে কিন্তু আমরা প্রায় 10 একর জমি উদ্ধার করেছি। সেই 10 একর জমি উদ্ধার করার পাশাপাশি বেশ কিছু পরিবারকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করা হয়েছে। গত এক বছরে মোট 51টি উচ্ছেদ অভিযান পরিচালনা আমরা করেছি।
সভায় অনলাইনে সংযুক্ত ছিল রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও কক্সবাজারের জেলা প্রশাসকও। নিজ নিজ জেলার প্রস্তুতি সম্পর্কে জানান তারা। ফেরদৌস লিপি, সময় সংবাদ, চট্টগ্রাম।